মধ্যরাতে হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় বুধবার দিবাগত রাত, বাংলাদেশ সময় রাত 1টা 40 মিনিটের দিকে। তবে তিনি ভালো আছেন, সুস্থ আছেন, এমনটি জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি বলেছেন, শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা, জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্যই তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে গুলশানের বাসা ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হবে। প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21 আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। উন্নত চিকিৎসার জন্য তাকে শীঘ্রই যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছিল বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। 23 জুন তার সফল অস্ত্রোপচার করা হয়েছে। 2021 সালের নভেম্বরে খালেদা জিয়া লিভার সিরোসিসে আক্রান্ত হওয়ার পর তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দিয়ে আসছেন চিকিৎসকরা। তার পরিবার এবং দলের পক্ষ থেকেও সরকারের নিকট বারবার আবেদন নিবেদন জানানো হয়েছিল, কিন্তু শেখ হাসিনার সরকার তা উপেক্ষা করে এসেছে। সরকার 2020 সালের 25 মার্চ এক নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তখন থেকে 6 মাস পর পর তার সাজার মেয়াদ স্থগিত করার মেয়াদটি বাড়ানো হচ্ছিল। শেখ হাসিনা সরকারের পতনের পরদিন 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে খালেদা জিয়া মুক্তি পান। তবে উড়োজাহাজে ভ্রমণের মতো অবস্থা না হওয়ায় তিনি এখনই তাকে বিদেশ নেওয়া সম্ভব হচ্ছে না বলে ব্যক্তিগত চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে। খালেদা জিয়া হাসপাতাল থেকে ফিরেছেন কিনা কিংবা বাসায় ফিরেছেন কিনা সে ব্যাপারে এখনও কোনো সংবাদ মাধ্যমে কোনো সংবাদ আসেনি। তবে যেহেতু বলা হয়েছে জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্যই তাকে নেওয়া হয়েছে এবং তাকে হয়তোবা রাতের মধ্যে আবার বাসায় নিয়ে যাওয়া হবে, এমনটি চিকিৎসকদের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। তবে তার বিদেশ সফরের যে বিষয়টি সেটি এখনও ঝুলে আছে, কারণ তার শারীরিক অবস্থা এখনও বিদেশ ভ্রমণের মতো উপযুক্ত নয়। তবে তিনি আসলে যুক্তরাজ্যে আসবেন, কারণ এখানে রয়েছে তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, যিনি দীর্ঘদিন ধরে লন্ডনে বসবাস করছেন এবং এর আগেও একবার অবশ্য খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছিলেন এবং সেই সময় কিছুদিন থেকে, কয়েক মাস থেকে তিনি আবার দেশে চলে গিয়েছিলেন। তবে এবার চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে শীঘ্রই আসবেন, যদি তিনি উড়োজাহাজে ভ্রমণ করার মতো ফিট হন, এমনটি জানিয়েছেন তার চিকিৎসকরা। Sarwar Hossain, Top News, London.